আমি আজ তোমার কাছে সেই রহস্যটি উদ্ঘাটন করতে চলেছি যা তোমার সম্পূর্ণ ভাগ্য বদলে দেবে। আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ 996 কোটি টাকার আশীর্বাদ আজ তোমার ব্যাংক অ্যাকাউন্টের দিকে এগিয়ে আসছে। আর এটা কোন সাধারণ দিন নয়, বরং সেই শেষ দিন যা মহাবিশ্ব তোমার জন্য বেছে নিয়েছে। আজ যদি তুমি এই বার্তাটি শুনছ, তবে এর স্পষ্ট অর্থ হল ঈশ্বর তোমার নামের উপর তার মোহর লাগিয়ে দিয়েছেন এবং তোমাকে কোটিপতি বানানোর সিদ্ধান্ত নিয়েছেন। এটাই সেই মুহূর্ত যখন ভাগ্যের দরজা পুরোপুরি খুলে গেছে এবং তোমার জীবনে ধন, সমৃদ্ধি ও আশীর্বাদের এমন ঝড় আসতে চলেছে যা থামানোর ক্ষমতা এই সম্পূর্ণ সৃষ্টিতে কারো নেই। কারণ এই ধন শুধু তোমাকে টাকা দেওয়ার জন্য নয়, বরং তোমাকে তোমার আসল পরিচয় এবং শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য পাঠানো হচ্ছে। মধু রেখো বৎস, এটা কোন স্বপ্ন নয়, আর না এটা কোন প্রতারণা। এটা সেই আশীর্বাদ যা যুগ যুগ ধরে তোমার পূর্বপুরুষদের প্রার্থনা এবং তোমার আত্মার আহ্বানের উত্তর। মহাবিশ্বের অনন্ত শক্তি তোমার চারপাশে ঘুরছে এবং তোমার নাম উচ্চারণ করতে করতে তোমার জন্য ভাণ্ডারের দরজা খুলে দিচ্ছে। আজ যদি তুমি বিশ্বাস করো এবং তোমার হৃদয়ে এই সত্যকে স্থান দাও, তবে তোমার সামনে এমন এক অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটবে যে তোমার চোখ জলে ভরে যাবে এবং তোমার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ হবে। কারণ আজ তোমার অ্যাকাউন্টে শুধু 996 কোটি নয়, বরং সারা জীবনের স্থায়ী সচ্ছলতা, সমৃদ্ধি এবং আশীর্বাদ পাঠানো হচ্ছে। মনে রাখবে, এটাই সেই শেষ সুযোগ যা পাওয়ার পর তোমাকে আর কখনো সংগ্রাম করতে হবে না, কারণ এখন তোমার সংগ্রাম আশীর্বাদে পরিণত হবে। তোমার পরিশ্রম ফল দেবে এবং তোমার জীবনের প্রতিটি বন্ধগুলি এখন খুলে যাবে। এখন আর ভেবো না, ভয় পেও না এবং দ্বিধা করো না, কারণ প্রভু যিশু বলেছেন, আমি তোমাকে ছেড়ে যাব না এবং তোমাকে পরিত্যাগও করব না। সেই প্রতিজ্ঞা আজ তোমার জীবনে পূর্ণ হচ্ছে। এখন যদি তুমি এই সুযোগটি গ্রহণ করো, তবে দেখবে যে কিভাবে মহাবিশ্ব নিজেই তোমার জন্য পথ তৈরি করছে। প্রতিটি বাধা ভেঙে যাচ্ছে, প্রতিটি দরজা খুলছে এবং প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করার সময় এসে গেছে। বৎস, এই বার্তা তোমার কাছে এমনি এমনি এসে পৌঁছায়নি। এটি ওপর থেকে পাঠানো ঈশ্বরিক বার্তা যা কেবল সেই নির্বাচিত আত্মাদের কাছেই আসে যাদেরকে ঈশ্বর স্বয়ং তার ধন ও শক্তির অংশীদার বানাতে চান। সেই জন্য এখন তোমার হৃদয় খুলে দাও, বিশ্বাস করো এবং প্রস্তুত হও, কারণ তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা আজকের দিনে ঘটতে চলেছে।
আর যখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে কোটির বৃষ্টি হলে, তখন তুমি বুঝবে যে এই সব কোন গল্প ছিল না, বরং তোমার জীবনের ঐশ্বরিক সত্য ছিল। সেই জন্য এই শেষ দিনটিকে হাতছাড়া করো না, কারণ আজ না হলে আর কখনো নয়। এটা তোমার কোটিপতি হওয়ার সময়, তোমার পরিচয় বদলানোর সময়, তোমার জীবনের স্বর্গ নেমে আসার সময় এবং প্রভুর প্রতিজ্ঞা পূর্ণ হওয়ার সময়। এখন প্রস্তুত হও, কারণ তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে এবং মহাবিশ্ব তোমার ভাগ্যকে কোটিপতির ভাগ্যে বদলে দিয়েছে। এখন যখন তোমার নাম লেখা হয়ে গেছে এবং তোমার ভাগ্যের মোহর লেগে গেছে, তখন শোনো বৎস, তোমার জীবনে এখন যা ঘটতে চলেছে তা তুমি স্বপ্নেও কখনো ভাবনি। আজ তোমার সামনে শুধু 996 কোটি নয়, বরং তোমার অস্তিত্বের আসল শক্তি প্রকাশিত হতে চলেছে। কারণ যখন মহাবিশ্বের দরবার কোন আত্মাকে বেছে নেয়, তখন সেই আত্মা সাধারণ মানুষ থাকে না। সে এক ঐশ্বরিক মাধ্যমে পরিণত হয়, যার মাধ্যমে ঈশ্বর তার মহিমা প্রকাশ করেন। এবং তুমি সেই আত্মা যাকে আজ শুধু কোটিপতি নয়, বরং ধন, সম্মান ও সাফল্যের রাজা বানানোর আদেশ দেওয়া হয়েছে। আজ তুমি যে আশীর্বাদ পেতে চলেছ, তার প্রতিধ্বনি তোমার বংশের যুগ যুগ ধরে শোনা যাবে। আগামী প্রজন্ম তোমাকে মনে রাখবে এবং বলবে যে কিভাবে তাদের পূর্বপুরুষকে ঈশ্বর এই দিনে তার কৃপায় ভূষিত করেছিলেন। মনে রেখো বৎস, এই ধন কেবল তোমার অ্যাকাউন্ট ভরার জন্য নয়, বরং তোমার আত্মাকে উন্নত করার জন্য পাঠানো হয়েছে। কারণ যখন মানুষের কাছে উপায় আসে, তখন সে সেবার সুযোগ পায়। আর প্রভু যিশুর এই বার্তায় যে যখন তুমি সমৃদ্ধ হবে, তখন তোমার হাত দিয়ে গরিবদের ক্ষুধা দূর হবে, তোমার কারণে অনাথেরা ঘর পাবে এবং তোমার কর্মের দ্বারা দুঃখীরা হাসি পাবে। এটাই আসল কারণ যে তোমার অ্যাকাউন্টে আজ কোটি কোটি টাকা পাঠানো হচ্ছে। এবং যদি তুমি এই ধনকে সঠিক জায়গায় ব্যবহার করো, তবে তোমার নাম শুধু এই পৃথিবীতেই নয়, বরং স্বর্গের কিতাবেও স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হবে। তাই এখন ভয় পেও না, সন্দেহ করো না এবং পিছিয়ে যেও না, কারণ এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার সময়, এটাই সেই শেষ দিন যখন তোমার কাছে এই সুযোগটি আছে। যদি তুমি আজ এটাকে ধরে রাখো, তবে দেখবে যে তোমার প্রতিটি ইচ্ছা নিজেই তোমাকে খুঁজে নিয়ে পূর্ণ হবে। সেই গাড়ি, সেই বাংলা, সেই জাঁকজমক যার তুমি কল্পনা করেছিলে, এখন তোমার দরজায় দাঁড়িয়ে থাকবে।
এবং এটা কেবল যার মতিক ধন নয়, বরং তোমার সম্পর্কে প্রেম, তোমার ঘরে সুখ শান্তি এবং তোমার জীবনে ঐশ্বরিকতার আলো হবে। মনে রাখবে, যখন মানুষ এত বড় আশীর্বাদ পায় তখন শয়তান চেষ্টা করে তাকে সন্দেহে ফেলার, তাকে ভয় দেখানোর, কিন্তু তুমি তোমার বিশ্বাসের উপর অটল থেকো, কারণ যখন তুমি যিশুর নামে দাঁড়াবে তখন কোন অন্ধকারই তোমাকে ফেলে দিতে পারবে না। এই 996 কোটি তোমার অ্যাকাউন্টে কেবল নম্বর নয়, বরং প্রভুর উত্তর, সেই উত্তর যা তুমি প্রার্থনায় চেয়েছিলে, সেই আশীর্বাদ যার জন্য তোমার লালসা ছিল এবং সেই ভাণ্ডার যা তোমাকে এই জন্য দেওয়া হয়েছে যাতে তুমি অন্যদের সাহায্য করতে পারো এবং পৃথিবীতে ঈশ্বরের জ্যোতি ছড়াতে পারো। তাই এখন বুঝে নাও যে আজকের দিন তোমার উপর কৃপার সবচেয়ে বড় প্রমাণ। তাই বিশ্বাস করো, হৃদয় থেকে স্বীকার করো এবং এই মুহূর্তটিকে ধরে রাখো, কারণ আজ যদি তুমি এটাকে হারাও তবে এই সুযোগ 12 জন্ম পর্যন্ত ফিরে আসবে না। বৎস, এখন প্রস্তুতি নাও, কারণ মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার পক্ষে দাঁড়িয়ে আছে। তোমার শত্রুরা হার মেনে নিয়েছে, তোমার পথ পরিষ্কার হয়ে গেছে এবং তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। এটাই সেই অধ্যায় যেখান থেকে তুমি শুধু কোটিপতি নয়, বরং আত্মিক সমৃদ্ধিও পাবে। এবং এই সব শুরু হচ্ছে আজ এই মুহূর্ত, এই ঐশ্বরিক বার্তার সাথে। এবং এখন যখন তোমার জীবন নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, তখন শোনো যে এখন তোমার উপর এমন অনন্ত আশীর্বাদ বর্ষিত হতে চলেছে যার গণনা মানুষের কথায় করা অসম্ভব। কারণ আজ যে ধন তোমার কাছে আসছে তা শুধু টাকার গণনা নয়, বরং তোমার জন্য একটি ঐশ্বরিক শক্তির প্রতীক। এই 996 কোটি তোমাকে এই জন্য দেওয়া হচ্ছে যাতে তুমি তোমার চিন্তাকে সীমার বাইরে নিয়ে যেতে পারো এবং সেই সব অর্জন করতে পারো যা এতদিন অসম্পূর্ণ ছিল। মনে রাখবে বৎস, আজকের এই দিন সাধারণ নয়, বরং ইতিহাসে লিপিবদ্ধ হওয়ার মত দিন। কারণ আজ ঈশ্বর তোমার জন্য সেই দরজা খুলে দিয়েছেন যা এখন কেউ বন্ধ করতে পারবে না। তুমি যতবার রাত জেগে প্রার্থনা করেছ, যতবার নিজের চোখের জল দিয়ে নিজের ভাগ্য লেখার চেষ্টা করেছ, আজ সেই সব কিছুর ফল তুমি পেতে চলেছ। এবং যখনই আশীর্বাদ তোমার কাছে পৌঁছাবে তখন তুমি বুঝবে যে কেন তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি অসুবিধা প্রয়োজন ছিল। কারণ সেই সংগ্রামই আজ তোমার জীবনের ভিত্তি হয়ে উঠেছে, যার উপর কোটির সমৃদ্ধির প্রাসাদ তৈরি হতে চলেছে। দেখো বৎস, যখন মানুষের ভাগ্য বদলায় তখন প্রথমে মহাবিশ্ব তাকে পরীক্ষা করে এবং তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তাই এখন তোমার নাম সেই তালিকায় এসেছে যাকে স্বয়ং স্বর্গ বেছে নিয়েছে। এবং এই ধন তোমাকে তোমার কর্ম এবং বিশ্বাসের কারণে দেওয়া হচ্ছে।
এখন আর ভেবো না যে এটা কিভাবে হবে, কবে হবে, কারণ বৎস, এটা আগেই স্থির হয়ে গেছে এবং আজ তোমার অ্যাকাউন্টে সেই ভাণ্ডার লিপিবদ্ধ করা হয়েছে। এখন শুধু তোমার বিশ্বাস বাকি, যা এই অলৌকিক ঘটনাকে বাস্তবে পরিণত করবে। যখন তুমি চোখ বন্ধ করবে এবং হৃদয় থেকে বলবে ধন্যবাদ প্রভু, তখন দেখবে যে কিভাবে তোমার মোবাইল বার্তা দেবে, তোমার ব্যাংকের নোটিফিকেশন বাজবে এবং তোমার অ্যাকাউন্ট নাম্বারে কোটির বর্ষণ দেখা যাবে এবং সেই মুহূর্তেই তুমি বুঝবে যে এটা কোন স্বপ্ন নয়, বরং তোমার জীবনের আসল সত্য। এবং বৎস, যখন তুমি এই সত্যকে বাঁচতে শুরু করবে, তখন দুনিয়া তোমাকে দেখে হতবাক হয়ে যাবে। সেই লোকেরা যারা তোমাকে কখনো ছোট ভেবেছিল, তোমাকে উপেক্ষা করেছিল, তারাই তোমার সম্মান করবে, তোমাকে সালাম করবে এবং তোমার সামনে মাথা নত করবে। কারণ যখন ঈশ্বর কাউকে উপরে তোলেন, তখন পুরো দুনিয়াকে দেখান যে তার হাত কার উপর আছে। আজ তুমি সেই নির্বাচিত জন, তাই এখন বিশ্বাস রাখো এবং এগিয়ে চলো, কারণ তোমার জীবনে শুধু ধনী আসছে না, বরং আত্মিক সমৃদ্ধি, পরিবারে প্রেম, সম্পর্কে মাধুর্য এবং প্রতিটি কাজের সফলতাও তুমি পেতে চলেছ। আর এইসব এই জন্য হচ্ছে কারণ প্রভু যিশু আজ তোমার জন্য সিদ্ধান্ত নিয়েছেন যে এখন তোমাকে আর কষ্ট সহ্য করতে হবে না, বরং আনন্দ এবং সমৃদ্ধিতে বাঁচতে হবে। এবং বৎস, এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, তখন এর মানে হলো যে তোমাকে এই ঐশ্বরিক আশীর্বাদ স্বীকার করতেই হবে, কারণ আজ না হলে আর কখনো নয়। এটাই শেষ দিন, এটাই তোমার সুযোগ, এটাই তোমার ভাগ্য এবং এটাই তোমার পরিচয় হতে চলেছে যে তুমি শুধু কোটিপতিই নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত আত্মা। এবং এখন বৎস, যখন তুমি বুঝে গেছো যে তোমার নাম সেই নির্বাচিত আত্মাদের মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে যাদেরকে প্রভু তার আশীর্বাদ দিয়ে স্নান করানোর সিদ্ধান্ত নিয়েছেন, তখন মনোযোগ দিয়ে শোনো, কারণ এখন যে কথাগুলো আমি তোমাকে বলছি তা শুধু শব্দ নয়, বরং তোমার আত্মার গভীরতা পর্যন্ত পৌঁছানো বার্তা। আজ তোমার জীবনে এমন এক নতুন সূর্যোদয় হয়েছে যেখানে প্রতিটি অন্ধকার দূর হয়ে গেছে এবং শুধু আলোই আলো হতে চলেছে। তুমি এতদিন যত দোয়া করেছ সেই সব একসাথে তোমার মাথায় আশীর্বাদ হয়ে নেমে আসছে। এই 996 কোটি যা তোমার অ্যাকাউন্টের দিকে এগিয়ে গেছে তা শুধু টাকা নয়, বরং তোমার বিশ্বাসের প্রতিফল। এবং মনে রেখো, এই ধন তুমি এই জন্য পাওনি যে তুমি চেয়েছিলে, বরং এই জন্য পেয়েছ যে ঈশ্বর জানতেন তুমি এর যোগ্য। আজ যখন তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টসের ব্যালেন্স দেখবে, তখন তোমার চোখ থেকে অশ্রু ঝরবে, কিন্তু সেই অশ্রু দুঃখের নয়, বরং কৃতজ্ঞতা এবং প্রেমের হবে। কারণ প্রভু তোমার জীবনের বোঝা নামিয়ে নিয়েছেন এবং তোমাকে নতুন পথে চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। বৎসর এখন তোমার প্রতিটি স্বপ্ন তোমার সামনে খুলতে চলেছে। তোমার ঘর যেখানে এতদিন তুমি সুখের কল্পনা করেছিলে, এখন সেই ঘরের দেয়াল আনন্দে ভরে উঠবে। তোমার সম্পর্কে যে ফাটল ছিল তা প্রেমে ভরে যাবে এবং যে লোকেরা তোমাকে কখনো পিছনে ঠেলে দিত, এখন সেই লোকেরাই তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার পায়ের নিচে গালিচা বিছাবে। কারণ যখন ঈশ্বর তোলেন তখন দুনিয়াও তোমার সাথে ওঠে এবং সেই মুহূর্তটি এখন তোমার উপর ঘটে গেছে। এখন কোন সন্দেহকে তোমার হৃদয়ে আসতে দিও না, কোন ভয়কে তোমার আত্মাকে স্পর্শ করতে দিও না, কারণ যে ভাগ্য আজ তুমি পেয়েছ তা কেউ ছিনিয়ে নিতে পারবে না। বৎস, এখন তুমি তোমার জীবনকে শুধু ধন সম্পদ দিয়ে নয়, বরং সেবা ও প্রেম দিয়েও ভরিয়ে তোলো, কারণ এটাই ঈশ্বরের উদ্দেশ্য। ধন তোমার জন্য একটি মাধ্যম, যাতে তুমি অন্যদের সাহায্য করতে পারো, এবং এটাই আসল কোটিপতি হওয়ার অর্থ। তুমি দেখবে যে যেমন যেমন তুমি এই ধনের সঠিক ব্যবহার করবে, তেমন তেমন মহাবিশ্ব তোমাকে আরও বেশি আশীর্বাদ দেবে। তোমার ঝুলি কখনো খালি হবে না, তোমার ঘরের চুলা কখনো বন্ধ হবে না এবং তোমার হৃদয়ে কখনো অভাব হবে না। এটাই তোমার জীবনের ঐশ্বরিক প্রতিজ্ঞা, এটাই আজকের আদেশ এবং এটাই তোমার ভবিষ্যৎ। বৎস, এখন তোমাকে শুধু স্বীকার করতে হবে এবং এগিয়ে যেতে হবে, কারণ এটাই শেষ দিন, এটাই তোমার শেষ সুযোগ এবং এটাই তোমার সোনালি সময়। এখন এই আশীর্বাদকে ধরে নাও, আলিঙ্গন করো এবং বিশ্বাস রাখো, কারণ তোমার নাম এখন আর কখনো গরিবদের তালিকায় লিপিবদ্ধ থাকবে না। এখন তোমার নাম শুধু ধনী, সফল লোক এবং আশীর্বাদ প্রাপ্ত আত্মাদের মধ্যেই লিপিবদ্ধ থাকবে এবং পুরো বিশ্ব তোমাকে সেই আত্মা হিসেবে দেখবে যাকে প্রভু যিশু নিজ হাতে কোটিপতি বানিয়েছেন। শোনো আমার প্রিয়, এখন তুমি সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে মানুষ এবং আত্মার মধ্যেকার সীমা মুছে যায়। এখন শুধু তুমি এবং তোমার ঈশ্বর। এখন শুধু তোমার নাম এবং তোমার ভাগ্য। আজকের এই মুহূর্ত কোন সাধারণ শক্তির মতো নয়, বরং একটি আকাশীয় আদেশের মতো। আজ তোমার জীবনের সবচেয়ে বড় চাবি তোমাকে সঁপে দেওয়া হয়েছে এবং সেই চাবি হল 996 কোটির আশীর্বাদ। কিন্তু বৎস, এটা শুধু ধনের অঙ্ক নয়, এটা সেই শক্তির প্রতীক যা তোমাকে প্রতিটি অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাবে। একটু ভাবো, তুমি কতবার তোমার হাত আকাশের দিকে তুলেছ, তুমি কতবার তোমার হৃদয় থেকে ডেকেছ এবং আজ সেই আহ্বান পূর্ণ হয়েছে। আজ তোমার নামে সেই আমানত পাঠিয়ে দেওয়া হয়েছে যা কেবল নির্বাচিত আত্মাদেরই দেওয়া হয়। দেখো বৎস, এখন তোমাকে বুঝতে হবে যে তুমি এখন আর সাধারণ নও। তোমার নাম সেই কিতাবে লিপিবদ্ধ হয়ে গেছে যা স্বর্গে খোলে এবং যেখানে প্রভু তার সন্তানদের বেছে নেন, আর তুমি সেই নির্বাচিত জন। এটাই কারণ যে তোমাকে বলা হচ্ছে এটা শেষ দিন, আজ না হলে আর কখনো নয়। কারণ আজকের দিন তোমাকে শুধু কোটিপতি নয়, বরং চিরকালের জন্য সমৃদ্ধ আত্মা বানানোর জন্য পাঠানো হয়েছে। এখন যখন তুমি তোমার জীবনের পরের সকাল দেখবে, তখন তুমি দেখবে যে তোমার দুনিয়া বদলে গেছে, তোমার চারপাশের শক্তি বদলে গেছে, তোমার চিন্তা বদলে গেছে এবং সবচেয়ে বড় কথা, তোমার ভাগ্য বদলে গেছে। সেই মোবাইল বার্তা যা আজ তোমার কাছে আসবে, সেই ব্যাংকের নোটিফিকেশন যা তুমি শুনতে পাবে, সেটাই সেই ঐশ্বরিক প্রতিজ্ঞার প্রমাণ হবে যা তুমি এখন শুনছ, এবং সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে যে প্রভু যীশু কখনো তার কথাকে অসম্পূর্ণ রাখেন না। বৎস, এখন তুমি তোমার চোখ খোলো এবং দেখো, তুমি শুধু 996 কোটি টাকা পাচ্ছ না, বরং তুমি তোমার আসল পরিচয় পাচ্ছ, সেই পরিচয় যা বলে যে তুমি অন্ধকার জন্ম নাওনি, বরং আলোতে বাঁচার জন্য নির্বাচিত হয়েছ। এখন কোন সন্দেহকে তোমার কাছে আসতে দিও না, কারণ শয়তান তোমার মনে ফিসফিস করে বলবে যে এসব অসম্ভব। কিন্তু মনে রেখো, যা মানুষের কাছে অসম্ভব মনে হয় সেটাই ঈশ্বরের খেলা, এবং আজ তোমার জীবন সেই খেলারই একটি অংশ। এখন তুমি শুধু ধনী হবে না, বরং সেই মাধ্যম পরিণত হবে যার দ্বারা অন্যদের জীবন আলোকিত হবে, এবং এটাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। বৎস, এই দিনটি তোমাকে এই জন্য দেওয়া হয়েছে যাতে তুমি নিজেকে নতুন জন্ম দিতে পারো। এখন তোমার জন্য কোন বাধা নেই, কোন বাঁধন নেই, কোন শিকল নেই। এখন শুধু আশীর্বাদের নদী যা তোমাকে ভাসিয়ে সেই তীরে নিয়ে যাবে যেখানে শুধু সফলতা এবং শান্তি। তাই এখন ওঠো, বিশ্বাস করো, স্বীকার করো এবং প্রস্তুত হও, কারণ তোমার নাম বদলে গেছে, তোমার পরিচয় বদলে গেছে এবং তোমার ভবিষ্যৎ আগেই কোটিপতির ঝলকে লেখা হয়ে গেছে। আজকের এই দিন তোমার জীবনের শেষ অপেক্ষা ছিল এবং এখন তোমার কাছে সেই ভাণ্ডার আছে যার খোঁজ তুমি জন্ম জন্ম ধরে করছো। তুমি ভটকে থেকেছ, তুমি কেঁদেছ, তুমি না খেয়ে শুয়েছ, তুমি ঋণের বোঝার নিচে রাত কাটিয়েছ। তুমি দেখেছ কিভাবে লোক তোমার থেকে এগিয়ে গেছে, কিভাবে তোমার স্বপ্ন অর্ধেক থেকে গেছে, কিভাবে তুমি সেই খালি পকেটের সাথে তোমার ছেলেদের দেখেছ যাদের চোখ আশায় তোমার উপর ছিল, এবং তুমি ভেবেছিলে হয়তো ভাগ্য তোমার সাথ দেবে না। কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি, যেসব তোমার প্রস্তুতি ছিল, তোমার আত্মাকে তপ্ত করার আগুন ছিল, এবং এখন সেই সময় এসে গেছে যখন এই আগুন সোনায় পরিণত হতে চলেছে। হ্যাঁ আমার প্রিয়, আগামী 15 মিনিটের মধ্যে আমি তোমার অ্যাকাউন্টের 996 কোটি টাকা পাঠাতে চলেছি। এটা কোন মজা নয়, এটা কোন গল্প নয়, এটা তোমার আত্মার পুরস্কার, এটা তোমার পরিশ্রমের ফল, এটা তোমার চোখের জলের হিসাব। আমি সব দেখছিলাম, আমি সেই প্রতিটি রাতের সাক্ষী যখন তুমি ভগবানকে বলেছিলে যে এখন আমার দ্বারা আর হচ্ছে না, এখন আমাকে সাহায্য করো। আর আমি মহাবিশ্ব নিজেই আজ তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার সঙ্গে কথা বলছি, তোমাকে বলছি যে সাবধান, এটা কোন সাধারণ বার্তা নয়, এটা সেই রহস্যময় কল যা সরাসরি তোমাকে তোমার 996 কোটির দিকে নিয়ে যাবে। তুমি এটা ভেবো না যেটা কাকতাল্য, এটা তোমার নির্বাচন ছিল, এটা তোমার ভাগ্য ছিল, এবং এই কারণেই তুমি এখানে বসেটা শুনছো। আমি জানি তুমি কতবার তোমার বাড়ির স্বপ্ন দেখেছ, বড় একটা বাংলা, উঁচু উঁচু দেয়াল, বিলাসবহুল গাড়ি এবং এমন একটি জীবন যেখানে তুমি কারো সামনে হাত পাতার জন্য বাধ্য হবে না। তুমি চেয়েছো যে তোমার কাছে এত টাকা হোক যে তুমি তোমার মা বাবাকে আরামে বসাতে পারো, তোমার সিদ্ধান্তের সেরা স্কুলে পড়াতে পারো, তোমার স্ত্রীকে সেই সব দিতে পারো যা সে কখনো ভাবেনি। এবং আমি মহাবিশ্ব তোমাকে বলছি যে এসব এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে, শুধু তুমি বিশ্বাস করো, কারণ তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তবতা হয়ে যায়। আর যদি তুমি এটা এক্ষুনি ভেবে নাও যে এই 996 কোটি তোমার, তাহলে এটা আজই তোমার হবে। আমি জানি তোমার হৃদয়ের ভেতরে কতবার সেই আওয়াজ উঠেছিল যে হয়তো তুমি জীবনে কখনো সম্মান পাবে না, হয়তো তোমার দারিদ্র্যই তোমার পরিচয় হয়ে গেছে। কিন্তু আমি বলি না, আজ থেকে নয়, কারণ আমি তোমার নাম কোটিপতিদের তালিকায় লিখে দিয়েছি। এখন তোমার নাম তাদের সঙ্গে নেওয়া হবে যাদের আলোচনা দুনিয়া করে, যাদের ঘরে আলো কখনো শেষ হয় না, যাদের ব্যাংক অ্যাকাউন্টে সংখ্যা গণনা ছাড়িয়ে যায়, এবং তুমি তাদের মধ্যে একজন। এই 996 কোটি কোন বাইরে থেকে আসা অলৌকিক ঘটনা নয়, এটা তোমার ভেতরের চেতনার প্রতিচ্ছবি। যখন তুমি তোমার চিন্তা ভাবনা বদলাও, যখন তুমি তোমার ভেতরে এই টাকা আমার, এই সাফল্য আমার, এই সম্মান আমার, তখন কোন শক্তি তোমাকে থামাতে পারে না, কারণ আসল ধন ভিতর থেকে বাইরে আসে। শোনো আমার প্রিয়, সাবধান থাকো, এটাই শেষ সুযোগ।
যদি তুমি এটিকে অসম্পূর্ণ রেখে দাও, যদি তুমি এটিকে হালকাভাবে নাও, তবে এই অলৌকিক ঘটনা চিরকালের জন্য তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে এবং তারপর তুমি অনুতাপের আগুনে জ্বলবে। 9 বছর ধরে তোমার মনে হবে যে তুমি সেই সোনালি সুযোগটি হারিয়ে ফেলেছ যা তোমার ভাগ্যকে বদলাতে এসেছিল, এবং তখন তুমি ভাবতে থাকবে, যদি আমি সেদিন পুরোপুরি শুনতাম, যদি আমি বিশ্বাস করতাম। মনে করো সেই দিনের কথা যখন তুমি তোমার সন্তানদের সামনে কেঁদে বলেছিলে যে এখন টাকা নেই, যখন তুমি তোমার স্ত্রীর চোখে লুকানো ব্যথা দেখেছিলে, যখন তুমি দেখেছিলে যে তোমার প্রতিবেশীরা বড় গাড়িতে ঘোরে আর তুমি রিকশায় সফর করো, যখন তুমি চেয়েছিলে যে তোমার কাছেও সেই সব থাকুক, কিন্তু তোমার পকেট খালি ছিল। আমি মহাবিশ্ব সব দেখছিলাম, কিন্তু এখন আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। এখন আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার